Bangladesh premier league BPL এর বিগত আসরগুলো নিয়ে মানুষের মাঝে ছিল নানান সমালোচনা। Production house, player quality, team quality, এমনকি BPL এর লোগো ও BPL এর ট্রফি নিয়েও ছিল অনেক সমালোচনা। কিছুদিন আগেই আপনাদের জানিয়েছি, BPL গভর্নিং কাউন্সিলরের একটা পক্ষ চাচ্ছে আগামী BPL থেকে নতুন লোগো তৈরি করার জন্য। শুনলে অবাক হবেন, তারা চাচ্ছে আগামী BPL থেকে যেন ট্রফিটাও পরিবর্তন হয়। এমনকি একটা ট্রফির কনসেপ্ট পুরো সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হয়ে গিয়েছে। মূলত এই কনসেপ্টটা BCB থেকেই প্রকাশ পেয়েছে, অর্থাৎ আগামী BPL-এ হয়তো ট্রফিটাও পরিবর্তন হচ্ছে। যদিও এটা নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও পর্যন্ত আসেনি। তবে BPL এর গভর্নিং কাউন্সিলরের একটা মহল লোগো যেমন পরিবর্তন করতে চাচ্ছে, তেমন ট্রফিটাও পরিবর্তন করতে চাচ্ছে। এবার দেখার বিষয় আগামী BPL-এ কি ট্রফিটা পরিবর্তন হবে কি না। প্রিয় দর্শক, যে কনসেপ্টটা ভাইরাল হয়েছে BCB-র পক্ষ থেকেই, সেই কনসেপ্ট ট্রফিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা 10-এ কত দিবেন? তবে কি আগামী BPL এর ট্রফি পরিবর্তন হতে যাচ্ছে এবং কনসেপ্টে ভাইরাল হওয়া সেই ট্রফিটাই কি হতে যাচ্ছে আগামী 2026 সালের BPL থেকে ভবিষ্যতের BPL-গুলোর ট্রফি? প্রিয় দর্শক, কনসেপ্ট ট্রফিটা আপনাদের কাছে কেমন লেগেছে? দেখতে অনেকটাই PSL এর ট্রফির কোয়ালিটির মতো হয়েছে।